আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আজকে বিকেলে তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও করতে। দেখো জায়গাটা এত সুন্দর, এত মিষ্টি বাতাস, মানে আমার এখান থেকে যেতে ইচ্ছে করতেছে না। দেখো এখানে এই যে এই পুষ্করিণীটা দেখতেছো, মানে এটা এত সুন্দর, এত বিশাল বড় আর খুবই মিষ্টি বাতাস, অনেক সুন্দর ভিউ, খুব ভালো লাগতেছিল এখানে হাঁটতে, বাসায় আসতে ইচ্ছে করছিল না। খুব সুন্দর জায়গা, এখানে মনে করো বিকেলবেলা হাঁটতে ভীষণ ভালো লাগে। তো আমিও চলে গেছিলাম হাঁটতে, একা একাই হাঁটলাম, ঘুরলাম। তো আমার মেয়ে আর আমার আম্মু ছিল, তাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসছি। তখন আসার টাইমে আমি ভিডিওগুলো করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো কত সুন্দর জায়গা। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবা, আর ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দুটোই করবা, ঠিক আছে? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। যারা নতুন বন্ধু আসছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবে, আমিও তোমাদের সাথে থাকবো। ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, দেখতে থাকো।